জোতালা তো ভালো টাকা জোতলা ভালো আছে মোক জোতা কিনবা হয়নি যা কিলা ধুই দায় থুইলে একদম নতুন চকচক হয়ে যাবে জোতালার পে ডিজাইন ভালোইছে এবার পূজাটো ইলা জোতা দিয়ে যাবে জামাই শুনে জানতে এই তো কাকা বাড়ি যায় ইলাস ভাই কোন জোটা হাতত নি যান এলা পূজার বাজার করি ন এত নোংরা দেখি তো মনে হচ্ছে কুড়ে মালান তোমরা না এই আসিতে আসিতে কাদুত পুরি গেল ও তাহলে চলো চা খাই আসি এত গরমে চা খাবেন চা খাওয়া ভালো না এত রক্ত জল করিতে আর ওর মধ্যে যে চিনিটা থাকে না ওটা তো আরো ক্ষতি আচ্ছা চলো তে টাকা আমরাই দিমু মাঝে মধ্যে বে চা খাওয়া ভালো ক্ষতি যত হোক আগে খাই তারপর দেখা যাবে মরি আর বাঁচি খাই দাই জোর দূর চলো হ্যাঁ চলো চলো তোমরা বের খুনি খান

তাহলে কাকা তোমার মার্শাল কটা লাগে আনতে দুটো মার্শাল যে আস্ত দিবে চাচি বর্ষার দিনে যদি জমি চল দিব হয় কি করা যাবে যুগ যাবে না একদম যা আর আজকে রোদ দিয়া রোদ মানে ফাটা ফাটো নি আর রোদ ডেকার পাকা দেন আমাকে তো দেওয়া পারে তেলের বোতল হবে তাহলে কাকা থাক মই যাও তো চা তো খাই যা হ্যাঁ মোর খাওয়া হয়ে গেলে হয়ে গেলে হ্যাঁ আচ্ছা থাক ওনা বাড়ির কাম ছে আচ্ছা যা তাহলে হ্যাঁ ও চা গ্লাস তো বেকিন গেলতে একটি জোড়াই গেলে বেটা বেটির ভেয়া সময় ইলা দিয়ে পার হয়ে যাবে তেলে বোতল করিস জোতা অনেকটি জোড়াই গেলে সবগুলাই ফের ভালো ভালো জোতা আমার জীবনটা ওইলা দিয়ে পার হয়ে যাবে নতুন জোতা আর কিনবা হবো না এটা কি বাড়ি না ভাঙা চড়া গুড়াউন যা পাইস তাই কুড়া কুড়ে আনি জড় করিস তুই আর কি বুঝিবু মুই কামাই করো মই বুজা পাহং আবরে জে গরম ধরিয়া কই খাবা কয়েকদিন কয়েক দিন পর তো দুর্গা পূজা এবার পূজা শাড়ি নিবা হবে জুতা কিনিবা হবে আগের বছর তো কিছুই কিনে দিসনি এত গিলা জুতা বাড়ি থাকতে তুই আবার নতুন জুতা কিনে টাকা লাগি জলক ফেলাবু জুতা গিলা টাকা দি কিনবু আবার সেই জুতা গিলা পুরি ঘুরি বেরাবু মানে কি বুঝায় টাকা গিলা তুই পাওয়াত পুরি ঘুরি বেরাইস

মুটা এত ছোট টাকা গিলা বাঁচায় রাখলে আগামী দিন বিপদ আপদে কাজে লাগবে শুধু খরচা করলে হবে না একটা কথা আছে আজ পেশে কো বাঁচাওগে তো কাল বুড়ে মে পয়সা তুমি বাঁচায়েগা বুঝে পালো এই জন্য আমার মনে সকার পূরণ হবে না ফোন টুম্পা শ্বশুর বলে পাট বিক্রি করিয়া আরে বাপরে পাটের যে দাম তার মানে শ্বশুর মশাই অনেক আনন্দেছে আর কদিন পর তো পূজা সেই উপলক্ষে শ্বশুর মশাই যদি কিছু কিনে দেয় কোনো বার তো দিনই হে প্রভু করা যাবে তাই করবার হবে বাবাই যদি কিছু কিনে দেয় হ্যাঁ আশা করা যায় এবার অবশ্যই দিবে তো শাড়ি দিবে আর মোক জামা প্যান্ট তো একটা কাজ করি আজকা বিকালে শ্বশুর বাড়ি যাই চলো তোমরা তো মোর বাপের থেকেও বেশি গিফট আ তুই বাপের থিনা ভালো হওয়ার জন্য বাপের মন খুশি করার জন্য দই মিষ্টি নাও ওরে বাবা দই মিষ্টি টাকা খরচা করি দই মিষ্টি নোয়ার দরকার নাই মই ব্যবস্থা করুম হ্যাঁ দাদা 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 তো হো ইনা ফের কেন দাঁড়ালু তুই দেখ বড় বড় তাল টাকা করে পিস দিকেই হবে

দেখি তো মনে হচ্ছে কুরাইয় নিয়ে আর তোমরা যে আমার বাড়ি জালে মানুষের বেগুন চুরি করে নিয়ে যান খালি মরি খাবা দিয়ান তাল গিলা কুকুন ভাজিবেন তে তাল বরা চিনি নাই তেল নাই গুড় নাই আর তাল বড়া খাবেন আর আমরা যে তাল গিলা নিয়ে আসি ওই জন্য এখন মাটির তাল কুশকুপা দিয়ে টেক গাজর তারপরে খাবা আসেন তোর শাড়ি কিনে দিবা আর মোর জামা প্যান্ট মুই কইবা পারিম না তুই কই মোর ভয় লাগে হয় গান্ডুরা তে শ্বশুর মশাই তোমার তো এবার অনেক টাকার পাট বিক্রি করলেন আর কদিন পর তো পূজা তো তোমার বেটিক শাড়ি আর আমাক জামা প্যান্ট কিনে দাও আজকে না মানে সেরকম কিছু হইনি হঠাৎ করে মনে হয় মাথার তাল পড়িল বাবা এবার তাহলে পাটের দাম ভালো পাইলেন কতলা পাট হয় এলাতে হ্যাঁ বাপু পাটার দাম এবার ভালো পাইয়াই কিন্তু পাটা বেশি হইনি মাত্র তিন কুইন্টাল তারা তো মোটামুটি ভালো হয় আমার তো আবার পয়সা করি নাই টানা টানা চুলি আর কদিন পরবে পূজা পূজাটাতে কি করি কাটামো আর টুম পাতবে সময় শাড়ি সাড়ি করে তুই কেন এত শাড়ি শাড়ি করিস তোর শাড়ি নাই শাড়ি কি করে থাকিবে একটাও তো শাড়ি কিনে দিনি তাহলে তোর মায়ের দুটো শাড়ি নিয়ে যাইস টাকালা বেকার নষ্ট করি কোনো লাভ নাই হ্যাঁ মোর শাড়িগুলো নিয়ে যাস মই বস্তা পরে বেরাম তোর বাপ মো শাড়ি কিনে দেয় না কি করে দুটা শাড়ি দিয়ে দিও মোক তাহলে দুটা নতুন শাড়ি কিনে দিই মা টাকালা হুন্ডি তোলায় না তোমই শাড়ি কিনি দুম শালা না চাইতে যেমন করে আর চাইলে যে কি করিবে আবার চাইবা তো হবেই না চাইলে এর কোনা পাম সরি মা তে এবার পূজার সাইটারকে নি আন কোনাকে নিয়েই দেখাবা নি বুঝাবানি আমার সবকিছুই দিন হয় জামা হোক প্যান্ট হোক ঘুড়ি হোক সাইকেল তো নাই বাইক দিয়ে দিন হয় পূজার সময় জামাই গুলা শ্বশুরের ঠিকা অনেক কিছুই আশা করে কিন্তু শ্বশুরি উচিত জামাই গিলা মন খোলাই দেওয়া

আর জামায়ক দেওয়া উচিত জামাই হচ্ছে ঠাকুরের মতো পূজা করা হয় জামাই সুষ্টি দেখো কারো বেটা থাকিনি আবার থাকিলেও ছেলে পেলে দেখিও পারিনি তখন কে দেখবে ওই একমাত্র জামাই দেখবে এই সব সবসময় না হইলেও পূজার সময় অন্তত জামাই হোক জামা কাপড় দিবার দরকার আর বিটি তো কবাই হবে না বিটি নিজের বিটি বলে কথা শাড়ি তো দিবাই হবে ঢুকাও ঢুকাও জল তো ভালোই ভরা টাইমে টাইমে জল ফেরায় না বর্তমান দিনে শ্বশুরের ঠিনা জামাই गेला এখন আশা করে নি কোনো কিছু আশা করনি অন্তত মুই আর কি কিন্তু শ্বশুর যদি দিবা চাই তো ওটা তো অবশ্যই নিবা হবে কারণ শ্বশুর ভালোবাসি দে শ্বশুর হচ্ছে বাবার মতন আর বাবা যখন বুড়া পড়ে যাবে সম্পত্তিগুলো কে দেখবে কদিন তোমরা ফের কোনা আশা হেন তোমরা কোনা জান সামনে 하기বাস ইটো পাইখানা Fala você aqui! তো উটোই আর কি আমরা তো আশা করি আমার যেন বেটি হয় তখন আমার জামাই আমরা মন খুলাই দিম আমরা তো লিস্ট করে রাখি কি কি দিম আর আমার গ্রামে একটা জমিদার আছে ওই তো জামা কাপড় হয় হয় নিজের জমি জাগলা জামাই নামে লিখি দিই কারণ জামাই তো সব জামাই ছাড়া কিছু কিন্তু আমরাও তো আশা করিনি শ্বশুর যা আমরা ওতেই খুশি কি এই যে এত জোরে যে লাগিল হামাক আমরা একনাওরা কইনি কারণ আমরা জানি এটা তোমার আশীর্বাদ তোমার ছরনে আমরা সবসময়ে থাকবা চাই সুর হচ্ছে জামাইয়ের এক ধরনের ভগবান তো সবসময়ে তো থাকবাই হবে না খাবা দিয়া যাও খাও আমরা এক গুণ শেণ কইবো হ্যাঁ করো করো আগে করলে তো আমরা সাবোন দেই গোসা গোসা শেণ কই দেনে ভালো করি করো করো খাওয়াটা দিও আসো দেখি শুনি আসো দেখো জামা প্যান্ট ইলা হচ্ছে একটা বস্ত্র আর বস্ত্র হচ্ছে মানুষক দান করলে অনেক পূর্ণ হয় আসলে কি আমার হাত টানটা নাইলে যে আমরা কত মানুষক বস্ত্র বিতরণ আমার খুব ইচ্ছা বস্ত্র বিতরণ করা নিয়ে বিশেষ করে আমার নিজের মানুষ গিলা যেমন শ্বশুর শাশুড়ি এমাক বস্ত্র দিনে আমরা ঘর ভর্তি করে দি না লোকটা গেলকোনাতে লোকটো গেলেন তে শ্বশুর কই বাবা আর কি এত যে আমার ইচ্ছা আছে বস্ত্র দান আসলে একটা কথাটা শুনলে খুব ভালো লাগে বস্ত্র দান বিশেষ করে আমার এই পূজার সময় না এত বস্ত্র দান কোন নয়

কাকা আর কদিন পর তো দুর্গা পূজা জামাই কি দিলুতে না কিছু দুখনি কিচ্ছু দিসনি তোর জামাইটা এত খাটাখাটনি করে কর সবসময় দেখা পাং কাম করা নিয়া তাও কিছু দিসনি এত ভালো জামাই কোন না বাবু পূজার সময় তো কিছু দিবা হয় আচ্ছা থাকতে তোর ওই নামক এক মুহূর্ত থাকে আমি নাহনি মানুষের আসা কই লাভ নাই একটা ধর দেখি এত কাম করদিনও কি দাঁড়ি টাকাটাও দিলে নি앵 নাও এত কষ্ট ল কইলে হই না কি ও জামাই তোমরা বাড়ি চলে যান হ্যাঁ তোমার জন্য আমরা পূজার বাজার কই আনি না দেখো জামাই তোমার তো আমরা কোনোবার দিবা পারিনি তো এইবার পূজার জন্য নি ASCII এংলা দিড়ি হই গেল কিছু মনে করেন না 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 বুঝুনারে আর কি আচ্ছা মুক্তি দে

মই তো কাজ কই দিব তোমৈ একটা চা খিলাম আচ্ছা কি কাজ কই কাজ তো কিছুই নাই খালি মোর শ্বশুরক একটা কথা কব ঠিক আ না আলে তনে কובה হবে আচ্ছা চিন্তা করিস না হয়ে যাবে চলো তাহলে চা তো খিলা ইখন চা খাব কামডা না কর দে কামডা আগে কর দে তারপর মই চা খিলাম তোমৈ আচ্ছা আমি যাও কাম সারতে যাই হ্যাঁ কাকা তো এফকাই দি বাজার র যায় না dara আর কদিন পর তো দুর্গাপূজা জামা কি দিলু দে না কিছু দুঙ্গনি এত ভালো জামাই কোন না বাবু পূজার সময় তো দিবা হয় হ্যাঁ কইলে তো হবে না চ আ তো গেল নালিখানা পান হইলি বাপ রে বাপ কত কষ্ট করে গেল ইলার জন্য জোরে জোরে হাত চ চ চ চ ফটাফট চ বেলা থাকতে চুলা সব হবে কতও নাই এবুদা বৌদিকনি কোনে যাচ্ছি দে এ মেলা দেখিবা কি দেখি মেলা দেখিবা যাচ্ছেন তুইলা কোন পোশাক পরি যাসন তুই হিলা আডালা পেন বৌদির ফির নাইটি কি আর করা যাবে শ্বশুর জেতো পূজা দেখার জন্য দিয়া কত কষ্ট করা গেল ইলার জন্য দেখা যাব কি কি দিয়া Ayo kita terus hari. Hmm. susulnya pura tuh jangan ah! gila. Lagi bin? Dukung dia kiri ya. ya, ya. Iroki. <immer>